pudding খেতে আমরা সবাই খুবই পছন্দ করে, স্পেশালি বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তাই বাচ্চাদের জন্য মাঝে মধ্যে এরকমভাবে একটি caramel pudding বানিয়ে দিতে পারেন। সবার প্রথমে আমি এখানে একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4 চামচ চিনি। প্রথমে হাই ফ্লেমে চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে একবার চিনি মেল্ট হতে শুরু করে দিলে গ্যাসের ফ্লেমটা লো করে ক্যারামেলটা বানিয়ে নেব। চিনির ক্যারামেলটা গলতে শুরু করে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো দেখুন কালারটা কিন্তু আমি এখানে ব্রাউনভাবেই করে নেব, মানে এখানে অরেঞ্জ কালারই করে নেব। বেশি ব্রাউন করে নিলে ক্যারামেলের pudding টা দেখতে ভালো লাগে না। ক্যারামেলটা আমি কতটুকু রেখেছি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন অরেঞ্জভাবেই বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আরেকটু ডার্ক করে নিতে পারেন। আর এই ক্যারামেলটা বানাতে শুধুমাত্র 10 মিনিটের থেকেও কম সময়ের প্রয়োজন পড়বে। ক্যারামেল বানানো হয়ে গিয়েছে। এবার গরম থাকা অবস্থা একটা বাটিতে সেট করে নেব। আমি এখানে একটা স্টিলের পাত্রে সেট করে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে চলবে না, তাই গরম অবস্থায় সেট করে নিতে হবে। এবার একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে আমি এখানে 4 চামচ সুগার পাউডার দিয়ে দেব। একটা ডিমের জন্য 4 চামচ চিনি যথেষ্ট। তবে আপনারা চাইলে চিনি এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে শুধুমাত্র 4 চামচ চিনি নিয়েছি। এবার একটা হুইস্কারে ভালো করে মেল্ট করে নেব। চিনি ও ডিম খুব একসাথে মিক্স করে নিচ্ছি। আমি এখানে স্টিলের পাত্রে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মোল্ডেও নিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে 1 চামচ এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে 300 ml দুধ ভালো করে জাল করে গাঢ় করে নিয়েছিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি। এবার ক্যারামেল সেট করা বাটির মধ্যে দিয়ে দেবো সব কিছু, আর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে কিন্তু ক্যারামেল pudding টা একদম স্মুথ হবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তাই অবশ্যই চেষ্টা করবেন caramel pudding যখন বানাবেন মিশ্রণটা ছেঁকে নিতে। এবার একটা ফয়েল পেপারে ভালো করে কাভার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ঢাকনা দিয়েও বানিয়ে নিতে পারবেন। তারপরে এবার একটা কড়াই হিট করতে দিয়ে দিয়েছিলাম, ওপরে দিয়ে দিচ্ছি একটা পেপার। আমি এখানে পেপার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ক্লথও দিয়ে দিতে পারেন, আবার টিস্যু পেপারও দিয়ে দিতে পারেন। এবার জল দিয়ে দিতে হবে খুবই অল্প, জল যেন বাটির 4 ভাগের 1 ভাগ থাকে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট পর্যন্ত স্টিম করে নেব। 15 মিনিট স্টিম করে নিয়ে নিয়েছিলাম। caramel pudding একদমই সেট হয়ে গিয়েছে, ঠান্ডাও করে নিয়েছি। এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি। তো দেখুন ক্যারামেলের pudding টা কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে। যখনই মিষ্টি জাতীয় কিছু খেতে মন চাইবে এভাবে বানিয়ে নিতে পারবেন, খুবই কম সময়ের মধ্যেও।